নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই খুব ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো এই যে আমার কিছু পার্সেল ছিল, সেগুলো কিন্তু এখনও অবধি আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। মানে আর কি দেশ থেকে নিয়ে আসা হয়েছিল, তো সেগুলোই আর কি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই দেখালাম এই যে বিরিয়ানির জন্য গোলাপ জল, কেওড়া জল, আর তারপরে ছিল কাঁচা হলুদ। তো কাঁচা হলুদটা আর কি একটু রাহিকে মাঝে মধ্যে মাখাই, সেই জন্য। এখানে খুব একটা ভালো বিরিয়ানির মশলা আমি মানে দেখিনি এখনও পর্যন্ত, পাওয়া যায় অনেকটা দূরে একটি মার্কেট আছে, তো ওখানে গেলে আর কি পাওয়া যায়। তো খুব একটা সচরাচর ওখানে যাওয়া হয় না, তো সেই জন্য আর কি দেশ থেকে নিয়ে আসা। এখানে রয়েছে পুরো দু কেজি চিয়া সিড। তো আমি তো ডায়েটের জন্য চিয়া সিড তো প্রত্যেক দিন খেয়ে থাকি, এখানে দামটা অতিরিক্ত নেয়, সেই জন্য আর কি দেশ থেকে নিয়ে আসা। আর তারপরে হচ্ছে ছিল এই যে রাহির জন্য কিছু খাবার, তো এগুলো আর কি বাড়িতেই ছিল, নিয়ে আসা হয়েছে। আর প্যাকেটটা এখানে না একটু ফেটে গেছে, যাই হোক, তো রাহির জন্য নিয়ে আসা ঠিক কথা, রাহি এগুলো একদমই পছন্দ করে না। আর এখানে ছিল কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা আর কি তরকারি ঝাল হয় না, একটু কালারের জন্য মাঝে মধ্যে মাংস রান্না করলে তখন দিয়ে থাকি। তারপর রয়েছে বেশ অনেকটা পরিমাণে শুকনো লঙ্কা। এখানে শুকনো লঙ্কাগুলো খুবই দেখতে সুন্দর, কিন্তু ঝালের দিক থেকে একদমই ভালো না, তো সেই জন্য দেশ থেকে শুকনো লঙ্কা প্রতিবারেই নিয়ে আসা হয়। এই হচ্ছে সব কিছু বাজার। আর রাহি দেখুন পুরো সব বাজার নিয়ে দোকান সাজিয়ে ফেলেছে। তারপর ঠাকুরের জন্য বাতাসা, নকুলদানা এগুলো তো ছিলই। তো চলুন এগুলো সব কিছু ঝটপট করে গুছিয়ে ফেলি, তারপরে হচ্ছে রান্নাবান্নার দিকে যাব। আসলে কি হয়, এখানে যে কোনো জিনিস পাওয়া যায় না তা কিন্তু একদমই নয়, তবে বিরিয়ানির মশলাটা কিন্তু খুব একটা দেখতে পায় না, সেই জন্যই বিশেষ করে দেশ থেকে নিয়ে আসা। মানে ওই কেওড়া জল, গোলাপ জল, তারপরে মিঠা আতর, এইগুলো আর কি। তো আর এদিকে দেখুন এই যে পুরো ফ্রেশ চিয়া সিড এটা, তো এটাই নিয়ে আসা হয়েছিল। সব কিছু গুছিয়ে রাখলাম, রাখার পরে এই যে রাহিকে রেডি করে দিয়েছি, আমি নিজেও রেডি হয়েছি, রান্নাবান্নাও সেরে ফেলেছি। আর রাহির পাপাও প্রায় এলো বলে আমাদেরকে বলল রেডি হয়ে থাকতে। তার একটিই কারণ, আমরা হচ্ছে এখন একটু মেলায় যাব। তো মেলাটা আসলে একটু আপনাদের বলি, একদমই বাড়ির পাশে একটি চার্চ আছে। তো আপনাদের তো ওই চার্চের ভিডিও আমি অনেক আগেই শেয়ার করেছি। আর চার্চের পাশে আর কি একটা ছোট্ট মন্দির আছে, খুব ছোট না, মোটামুটি একটি বড় মন্দির আছে। প্রতি বছর ঠিক এই সময়ে আর কি বৈশাখ মাসে তো ওইখানে আর কি মেলা হয়ে থাকে ওই দশ দিনের জন্য।
তো এদের পুজোটা একটু অন্যরকম, যাই হোক। তো ওখানে ওই পুজো আছে, তো মেলা আছে, ভাবলাম বাড়ির পাশে, বাড়িতে কেন বসে থাকবো, রান্নাবান্না সেরে ঘরের কাজকর্ম সারা হয়ে গেছে, তাই সন্ধেবেলা একটু মেলায় চলে গেলাম। তো এই যে রাস্তা দিয়ে দেখুন চারিদিকে কিন্তু খুব সুন্দর সুন্দর প্লাকার মারা আছে আর কি ঠাকুরের। তো মেলাতে ঢুকি আপনাদের সবটা শেয়ার করব, আপনারাও দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর মন্দিরের ভেতরে একটু ঢুকবো, তো ঢুকে আর কি ঠাকুরকে একটু নমস্কার করব, করে তারপরে মেলার চারিদিকটা আর কি ঘুরবো। মন্দিরটা কিন্তু মোটামুটি খুব ছোট না, ভীষণই বড়। আর রাস্তার চারিদিকে কিন্তু প্রচুর দোকানপাট বসেছে। তবে কিন্তু মেলাটা সবে শুরু শুরু, প্রায় ওই তিন চার দিন মতো হয়েছে, তাই কিন্তু পুরো দোকান এখনও অবধি বসেনি। আমার এই চ্যানেলে কিন্তু ঠিক গত বছর এই মেলাতে এসেছিলাম, সেই ভিডিও আপলোড করা আছে একদম প্রথম প্রথম দিকে। তো তখন আর কি যখন এসেছিলাম পুরো মাঝামাঝির দিকে আর কি, তখন ফাংশান চলছিল, তারপরে প্রচুর দোকান, প্রচুর ভিড়, লোকজন। এখন তবে আজকে আমরা যে টাইমটা এসেছি পুরো মন্দিরও খালি, আর মাঠের যে মেলা হচ্ছে মোটামুটি একটু খালি খালিই আছে আর কি। তো মন্দির ঢুকলাম, মন্দিরে ঠাকুর দর্শন করলাম। এখানে প্রায় প্রচুর রকমের ঠাকুর রয়েছে। আমাদের ওখানে যেমন এক একটা মন্দিরে ঢুকলে যেমন এক এক রকমের ঠাকুর, কিন্তু এখানে একটি বড় মন্দিরে ঢুকে নানান রকমের কিন্তু মূর্তি রয়েছে। তো দেখুন সবটা আপনাদের মোটামুটি একটু ঘুরিয়ে দেখাবার চেষ্টা করলাম, তার কারণ খুব একটা বেশি ভালো করে ভিডিও করতে পারলাম না। এখানে মন্দিরের ভিতরে কোনো রকম ক্যামেরা অ্যালাউ নেই, তো সেই কারণে আর কি খুব বেশি ভালো করে ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর একদম মন্দিরের পাশে বিশাল বড় একটি মাঠ রয়েছে, তো মাঠের মধ্যেই আর কি মেলাটি হচ্ছে। তো চলুন একটু ঘুরিয়ে আপনাদের সাথে শেয়ার করি। আমরা বাঙালিরা মেলায় গেলে ভাবি এটা কিনবো, ওটা কিনবো, সেটা কিনবো, তারপরে হচ্ছে ফুচকা খাবো, ঘুগনি খাবো, রোল খাবো, এই সবই আমাদের মাথার মধ্যে চলতে থাকে। কিন্তু এখানে মেলায় আসলে না ঠিক ওগুলো আর হাতের সামনে পাই না, তাই কিছু খেতেও পারি না। ওই না খেলে নয় আইসক্রিমটুকুই খাই। আর মোটামুটি চড়ার জিনিসগুলো তো একই রকমই হয়, যেমন এই ইলেকট্রিকের দোলনা, বাচ্চাদের যেই খেলনাগুলো, এগুলোই আর কি। রাহি তো দেখে একদম ভীষণ মজা, আমি তো চড়বো হেলিকপ্টার। তো যাই হোক ওকে তুলেও দিয়েছিলাম। তো শুরু শুরুতে না একদমই ভয় পাইনি, যখন একটু জোরে ঘোরাচ্ছিল তখন আর কি একটু ভয় পেয়ে গিয়েছিল, সেই কারণে নামিয়েও নিয়েছিলাম। তো এইরকম ইলেকট্রিকের দোলনা চড়ার প্রতিটা জিনিস ডবল ডবল করে বসেছিল। তো এদিকটা একটু ঘোরা শেষ, তারপরে প্রথমেই তো মন্দির দর্শন করলাম। আর মাঠের মাঝখানের দিকে এই যে মনসা দেবীর একটি মন্দির আছে, আরও বিভিন্ন রকমের ঠাকুরের মন্দির রয়েছে, তো সবগুলোই আর কি একটু দর্শন করলাম।
আর এখানে এই যে প্রথমবার মিষ্টি আলু ফ্রাই, এটাকে ট্রাই করলাম একটু, ওই চিপসের মতো, মোটামুটি খারাপ লাগছিল না, ভালোই লাগছিল। তো চলুন বাড়ির দিকে রওনা দেব। মোটামুটি মেলা কিন্তু ঘোরা আমাদের শেষ, বেশ অনেকক্ষণ মতো টাইম কাটালাম। রান্নাবান্না তো করেই গিয়েছিলাম, সর্ষে ইলিশ আর গরম গরম ভাত। চলুন খাওয়া দাওয়াটা সেরে ফেলি, তারপর আবার কথা হচ্ছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা তো শুয়েই পড়েছিলাম, হঠাৎ করে বাজনা বাঁশির আওয়াজ পেয়ে ব্যালকনিতে এলাম। তো এই যে জিনিসটি এখন আপনারা দেখছেন, এটা আমরা আগে থেকেই জানতাম, বা আমি বেশ তিন চার বছর হলো এই জিনিসটি দেখছি। তার কারণটা বলি, যে মেলায় গেলাম ওখানকার যে পুজো হচ্ছিল আর কি, ওখানেরই কিছু ব্রাহ্মণ এইভাবে প্রতিটা বাড়ির সামনে আসেন, মানে যে কদিন পুজো চলবে আর কি। তো বাড়ির সামনে আসার পরে প্রত্যেকটা বাড়ি থেকে সবাই মিলে বেরিয়ে এই ব্রাহ্মণগুলোকে প্রণাম করেন। আর হচ্ছে একটা হলুদ জলের মধ্যে নিম পাতা মিশিয়ে প্রতিটা ব্রাহ্মণের পা ধুইয়ে দেন, আর প্রতিটা ব্রাহ্মণকে নমস্কার করেন, ফুল টুল নেয়, এইসবই আর কি এদের যা যা নিয়ম আছে ঠিক ওগুলোই। আর তারপরে অনেকে ডালা সাজিয়ে এই যে ঠাকুর একটা ঘোরাচ্ছে মানে গরুর গাড়ির মধ্যে, তো ওখানে পুজো দেন, সব কিছু এইভাবে নিয়ম যা যা আছে ওগুলোই করেন। তো সেগুলোই আর কি আমি শেয়ার করলাম। আর ঠিক রাত দুটো দেড়টা এই টাইমেই জিনিসগুলো হয়। তো যাই হোক, আমার ভিডিও আপনাদের কেমন লাগলো, একদম নতুনত্ব একটি পুজোর ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই জানাবেন, ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন কিছু কথা আপনাদের। তো চলুন সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ভিডিও নিয়ে, আর ঠিক সেই নতুন ভিডিওর নতুন একটি গল্প নিয়ে। সবাইকে টাটা।